আজকের ব্লগ ভিডিওটি সকাল থেকে শুরু করছি, সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা সুন্দর গল্প শেয়ার করব আপনাদের সাথে। তো ভিডিওটি আমি আমার মতো করে শেয়ার করছি, আপনারা বুঝে নেবেন, ঠিক আছে? তো যাই হোক, গল্পটা শুরু করছি। আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। আমি ভীষণ প্ল্যান করেছি যে রাতে আমরা একটা ক্যান্ডেল লাইট ডিনার তৈরি করব। বিভিন্ন রকম পছন্দের খাবার তৈরি করেছি আমার হাজব্যান্ডের। তো ও যে খাবারগুলো বেশি পছন্দ করে, বেশি এনজয় করে, সেই খাবারগুলোই আসলে আমি তৈরি করেছি। আর একটু সাজগোজ করব, স্পেশালভাবে বাসাটাকে সাজিয়েছি যাতে করে ও এসে একদম সারপ্রাইজ হয়ে যায়। তো যাই হোক, আমি বরাবরের মতোই রান্নাবাড়া শেষ করে অপেক্ষা করছি যে কোন জিনিসটা আসলে আমার আজকে পরা উচিত, কোন ড্রেসটা পরবো, কোন ড্রেসটা পরলেও আমাকে পছন্দ করবে। আমার হাজব্যান্ডের পছন্দের কালার হচ্ছে নীল। তো আমি হচ্ছে নীল কালারের একটা শাড়ি আমার আছে ইনটেক, আগে কখনো আমার পরা হয়নি। তো চেয়েছি যে ওর যেহেতু পছন্দের কালার নীল, তাহলে আমি নীল শাড়িটাই আজকে পরি। নীল শাড়ি পরলাম, নীল টিপ দিলাম, আরেকটা খোপা করলাম, খোপায় দিলাম বেলি ফুলের গাজরা। আমার হাজব্যান্ডের বেলি ফুল খুবই পছন্দের, তো সেই জিনিস আসলে মাথায় রেখেই তার পছন্দ মতোই সাজগোজ করলাম। আমি অপেক্ষা করতে থাকলাম। তার প্রতিদিনই বাসায় ফিরতে 8:30 থেকে 9টা বেজে যায়। আজকে 10টা বেজে গিয়েছে, সে এখনও বাসায় ফিরছে না। আমার মনটা খুব খারাপ হয়ে গেল। এত কিছু প্ল্যানিং করলাম তার জন্য, আর সেই কিন্তু ফিরছে না, এবং একটাবারও সে ফোন দিয়ে বলছে না যে সে বাসায় আসতে লেট করবে। তো কিছুক্ষণ পরে আমার যখন ধৈর্যের বাঁধটা ভেঙে গেল, আমি খুবই অভিমানী একটা মেয়ে, অভিমানটাকে লুকিয়ে রাখতে পারি না, আমার অল্পতে চোখে পানি চলে আসে, মুখ দিয়ে কথা বের হওয়ার আগে আমার চোখ দিয়ে জল বের হয়ে আসে, আমি এই টাইপের মেয়ে। তো যাই হোক, আমি আসলে যখন অপেক্ষা করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে পড়েছি, তখন তাকে একটা টেক্সট করলাম, কেউ কি বাসায় ফিরবে, কখন ফিরবে জানালে ভালো হয়। তখন ওই পাশ থেকে টেক্সটের রিপ্লাই আসলো, কেউ কি আমার জন্য অপেক্ষা করছে না খেয়ে? যদি না খেয়ে থাকে তাহলে খেয়ে ফেলুক। তখন মেজাজটা আরও খারাপ হয়ে গেল আমার। এইটা কোন ধরনের কথা? আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, সে ভুলেই গেল, এটা কোনো কথা হলো? তখন খুবই না আমার মন খারাপ হলো, এত মেজাজ খারাপ হলো যা আমি শাড়ি খুলে ফেললাম, সাজগোজ সব শেষ করে ফেললাম এবং যে ক্যান্ডেলগুলো জ্বালিয়েছিলাম ওর জন্য সেই ক্যান্ডেলগুলো নিভিয়ে দিলাম। স্পেশাল যে খাবারগুলো তৈরি করেছিলাম সেই খাবারগুলো আমি ফ্রিজে উঠিয়ে দিলাম। তার কারণ হচ্ছে খুবই মন খারাপ আমার, মেজাজও খারাপ হয়ে গিয়েছে, সে কেন আসলো না। তখন সে কয়েকবার আমাকে ফোন দিল, ফোন দিলেও না আমি ফোনটা ধরিনি। তখন সে আবার একটা টেক্সট করলো, টেক্সট করে বলল যে কেউ যদি না খেয়ে থাকে অবশ্যই যেন খেয়ে নেয়, আমার আসতে লেট হবে। তখন সেই টেক্সটটা দেখে আমার আরও বেশি মেজাজটা খারাপ হয়ে গেল। তখন আমি তাকে একটা টেক্সট রিপ্লাই দিলাম যে আমি বাবার বাড়ি যাচ্ছি, কেউ যদি আসতে বেশি লেট করে তাহলে আমি চাবিটা কোথায় রেখে যাব সেটা বলে যাক। আর তার জন্য কিন্তু আমি খাবার টাবারও রান্না করিনি, রান্না করতেও পারবো না, বাহির থেকে যেন খাবারটা কিনে নিয়ে আসে, নাহলে বাসায় এসে খাবে কি। আমি কিন্তু কারোর জন্য রান্না করতে পারবো না এবং রান্না আমি করিও নি। দারোয়ান চাচার কাছে আমি চাবিটা দিয়ে যাচ্ছি, সে যেন নিয়ে নেয়। অপর পাশ থেকে ও রিপ্লাই করলো, দরজার বাহিরে একটা জিনিস রাখা আছে, চাইলে যেন দরজাটা খুলে উনি নিয়ে নেন। তখন আমার মনে না একটু ভালো লাগা কাজ করছিল, তার মানে ও চলে এসেছে। দরজাটা খুললাম, খুলে দেখি ও নেই। নিচের দিকে তাকিয়ে দেখি একটা ফুলের তোড়া পড়ে আছে, গোলাপ ফুলের তোড়া। গোলাপ ফুলটা আমার খুবই পছন্দের, সাথে আছে রজনীগন্ধা। এর কম্বিনেশনটা তো আসলে অনেক সুন্দর। দেখি আমি আসলে এত বেশি ইমপ্রেস হয়ে গিয়েছি বলার মতো না। তো সেখানে একটা চিরকুট লেখাও ছিল, সেই চিরকুটে লেখা ছিল sorry, ভুলে যাওয়ার জন্য, স্পেশাল দিনটাকে আরও স্পেশাল করার জন্য এখন যে আপনাকে নিচে আসতে হয়, পারলে একটু রেডি হয়ে নিচে আসেন, আমি গাড়িতে অপেক্ষা করছি। তখন আমার মনটা এত ভালো হয়ে গেল, এত যে রাগ, এই 2-3 ঘন্টা যাবৎ যে রাগটা করলাম, সেই রাগটা না এক নিমিষেই আমার কমে গেল। তখন ভাবলাম আমি কি বোকা, তাই না? এত কষ্ট করে সাজগোজ করলাম, রাগ করে সব এক নিমিষে শেষ করে দিলাম, আবার কষ্ট করে সাজগোজ করতে হচ্ছে। কত বোকা মেয়ে আমি। আসলে আমার হাজব্যান্ড আমাকে এত ভালোবাসে, ও আমাকে প্রতিনিয়ত সারপ্রাইজ দেয়, এটা আমার বোঝা উচিত ছিল। এত বোকা আমি যে বোকামির কারণে সেটা বুঝতেই পারিনি, আমার মাথায় ধরেই নি যে ও আমাকে সারপ্রাইজ দিতে পারে বা ও ভুলে নাও যেতে পারে। যাই হোক, মনের খুশিতে সাজগোজ করতে শুরু করলাম এবং এখন বেলি ফুলের গাছটা কোথায় পাই? পরে ভাবলাম যেটা ছিঁড়ে ফেলেছিলাম সেটাকেই জোড়া দিই। জোড়া দিয়ে তারপর আবারও সাজগোজ করে নিচে গেলাম। তখন ও আমাকে বলতে লাগলো, বোকা মেয়ে, বড় আর হলে না তুমি, সেই ছোটই রয়ে গেলে। এত বছর যাবৎ সংসার করছি, এখন পর্যন্ত তুমি আমাকে চিনলে না, আর তুমি আমাকে বুঝলে না। সবসময় খালি রাগ করো, এত রাগ করলে হয় জান পাখি? যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে, গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হাজব্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা না এরকমই হয়, এত মধুর এবং মজার হয়। আমার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কিন্তু জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে কমেন্ট করবেন অবশ্যই, আর যারা ফলো দেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদেরকে আমার বেস্টটা দেওয়ার জন্য, তাই সেই জন্য কিন্তু আপনাদেরকে আমাকেও কিন্তু কিছু দিতে হবে, সেটা হচ্ছে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক এবং একটা শেয়ার আমাকে অনেক বেশি ইন্সপিরেশন দেয়, খুব বেশি ইন্সপায়ারিং করে আমাকে। আমি পরবর্তীতে ভিডিও তৈরি করার আসলে যে স্পৃহাটা সেটা আসলে পাই। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী আরও একটি ব্লগে দেখা হবে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।